Bangladesh বিমান বাহিনীর জন্য চীনের তৈরি জঙ্গি বিমান জে দশ সি কিনতে আগ্রহী সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গত মার্চে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে একথা তুলে ধরেছেন। গত ছাব্বিশ মার্চ প্রধান উপদেষ্টা চার দিনের সফরে চীনে যান। এই সফরের সময়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং বিবৃতি দিয়ে জানিয়েছিল, দুই নেতার বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে রয়েছে তিস্তা নদীর প্রকল্পের চীনের সহায়তা, মাল্টিপল রোল কমপ্লেট এয়ারক্রাফট যা কিনা বহুমাত্রিক জঙ্গি বিমান কিনা, Bangladesh এর বন্দরগুলোর সঙ্গে চীনের কুনমিংয়ের বহুমাত্রিক সংযুক্তি ইত্যাদি। সরকার নীতি নির্ধারণী পর্যায়ে দুজন প্রতিনিধি নাম প্রকাশ না করা সত্ত্বে বলেন, বেইজিং বৈঠকে প্রধান উপদেষ্টা Bangladesh বিমান বাহিনীর আধুনিকায়নে সরকারের পরিকল্পনার কথা তোলেন। তিনি চীনের কাছ থেকে বারোটি জে দশ সি জঙ্গি বিমান কেনার বিষয়ে আগ্রহের কথা জানান। চীনের প্রেসিডেন্ট এই আগ্রহের প্রতি তার দেশের ইতিবাচক মনোভাব দেখান। জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন আরও বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে চীনের প্রেসিডেন্টের বৈঠক জঙ্গি বিমান কেনা নিয়ে আলোচনা হয়েছে। কূটনৈতিক সূত্রে জানা গিয়েছে, প্রধান উপদেষ্টা সফরের আগে থেকে Bangladesh ও চীনের মধ্যে কর্মকর্তা পর্যায়ে জে দশ সি কেনার প্রাথমিক আলোচনা শুরু হয়। বেইজিং বৈঠকে বিষয়টি আলোচনার ফলে কেনাকাটা বাস্তবায়নের পথ সুগম করেছে। সফরের পর এ নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা বিদ্যমান। এখন তবে প্রশ্ন হচ্ছে, চীনের তৈরি জে দশটি বিমান কেমন? চীনের সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস এবং প্রতিরক্ষা বিষয়ক সংবাদ ও বিশ্লেষক ভিত্তিক ওয়েবসাইট the ওয়ারজোনের তথ্য অনুযায়ী, চীনের তৈরি জঙ্গি বিমান জে দশ সি ভিগোরাস ড্রাগন নামেও পরিচিত। এটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এমআরসিএ চতুর্থ প্রজন্মের এই জঙ্গি বিমানের বহুমাত্রিক অভিযানের সামর্থ্য রয়েছে।